একটি গাধা ভারী একটি লবণের বোঝা পিঠে নিয়ে একটি নদীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল বোঝাটি এতটাই ভারী ছিল যে তার খুবই কষ্ট হচ্ছিল হঠাৎ তার পানি পিপাসা লাগল নদীর পারে দাঁড়িয়ে পানি খেতে গিয়ে পা ছিলে নদীতে পড়ে গেল যার কারণে তার পিঠে থাকা লবণগুলো নদীর পানিতে মিশে গেল ফলে বোঝাটি হালকা হয়ে গেল গাধা তো মহা খুশি সে মনে করল বিশাল বড় কিছু আবিষ্কার করে ফেলেছে তার ধারণা হলো নদীর পানিতে নামলেই বোঝা হালকা হয়ে যায় পরের দিন সেই গাধাটি বড় একটি তোলার বোঝা পিঠে নিয়ে ক্লান্ত হয়ে গেল অতিমধ্যে একটি নদী দেখে সে খুব খুশি হল প্রচুর খাওয়ার ভাঙ করে সে নদীর পানিতে বসে পড়ল এতে করে গাধার পিঠে থাকা তোলার বোঝাটি নদীর পানিতে ভিজে আরো ভারী হয়ে গেল যার কারণে সে আর উঠে দাঁড়াতে পারল না ওই গাধার মতো কিছু মানুষ আছে যারা নিজেদেরকে ওই গাধার মতোই খুব বড় জ্ঞানী ও বুদ্ধিমান মনে করে কিন্তু কয়েকদিন পরে এমন ধরা খায় তখন উঠে দাঁড়ানোর আর শক্তি থাকে না একটা কথা কি জানো তো সরি বলে কিছু হয় না যে কথাটা হৃদয়ে আঘাত করে সেটা সহজে মোছা যায় না যখন তুমি চিন্তিত ও উদ্বিগ্ন থাকবে তখন ধৈর্য ধরবে ধৈর্যের চাবি সুখের দরজা খুলে দেয় পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক আছে যত বড় হবে ততই বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না কখনো কোনো কাজে হাল ছেড়ে দিও না মনে রেখো কাজটা যদি সহজ হতো তাহলে সবাই করত জ্ঞানীরা আগে চিন্তা করে তারপর কথা বলে আর নির্বোধরা আগে কথা বলে তারপর চিন্তা করে তর্কের চেয়ে নীরবতা ভালো প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা একা চলা অনেক ভালো পৃথিবীর সবথেকে শক্তিশালী প্রতিশোধ হলো নিশ্চুপ থাকা তাই বলে ভেব না তুমি হেরে গেছ মনে রেখো জবাবটা তুমি নয় সময় দেবে ঠিক সময়ে জীবনটা অনেকটা জামিতির উপবাদ্যের মতো চিত্ত দেখলে মনে হয় খুব সহজ কিন্তু প্রমাণ করতে গেলেই বোঝা যায় কতটা কঠিন সময় বলে দেয় কে কার কতটা আপন সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন সময়ের সাথে বোঝা যায় কে আপন কে পর কে বন্ধু কে বা স্বার্থপর কয়লাকে শতবার ধুলেও তার ময়লা যায় না তেমনি মানুষ বহু শিক্ষিত হলেও তার না জীবনে কাউকে পাওয়ার পর যদি আরো ভালো কাউকে পাওয়ার আশা করো তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান তুমি হারিয়ে ফেলেছ ভাগ্য আর কত কাঁদাবে একদিন ভাগ্য ক্লান্ত হয়ে বলবে যা তোকে মুক্তি দিলাম জীবন কি জীবন আর ভালোবাসা বুঝতে আপনাকে তিনটি স্থানে যেতে হবে এক হাসপাতাল দুই কোবরস্থান বা শ্মশান তিন কারাগার হাসপাতালে গেলে আপনি বুঝতে পারবেন সুস্থতা ছাড়া আর কিছুই সুন্দর নয় কারাগারে গেলে আপনি দেখতে পাবেন স্বাধীনতাই সবচেয়ে মূল্যবান জিনিস কবরস্থান বা শ্মশানে গেলে আপনি বুঝতে পারবেন জীবনের কোনো মূল্য নেই আমরা আজ যে মাটিতে হাঁটছি আগামীকাল সেই মাটি আমাদের ছাদ হবে দুঃখজনক সত্য আমরা কিছু নিয়ে আসি না আবার কিছু নিয়ে যেতেও পারবো না আয়না হলো মানুষের প্রকৃত বন্ধু যার সামনে হাসলে সেও হাসে কাঁদলে সেও কাঁদে কিন্তু আঘাত করলে সে আঘাত করে না বরং নিজেই ভেঙে যায়